প্রিয় ভাইরা, তাহলে অরুচির জন্য যদি খাবার আপনার খেতে আগ্রহ না হয়, রুচি যদি আপনার ভিতর থেকে নষ্ট হয়ে যায়, খাবারের প্রতি আগ্রহ যদি কম হয়ে যায় আপনার বাচ্চার কিংবা আপনার বড় কোনো সন্তানের যদি এরকম আপনি সমস্যা দেখেন, তাহলে হোমিওপ্যাথিতে আপনি বিশেষ করে 4টা ঔষধ আপনি ডাক্তারের কাছে শরণাপন্ন হলে আপনার বেশি ভালো হবে। তা না হলে কোনো এক হোমিওপ্যাথির কাছ থেকে, সেটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন, যে কোনো জায়গা থেকে আপনি নিয়ে আপনি এটা সেবন করুন, ইনশাআল্লাহ ভালো ফলাফল হবে। তবে ঔষধটা যেন ভালো, প্রপার ভালো হয় সেটা একটু খেয়াল করবেন, যেন ভালো ঔষধটা যদি প্রয়োগ হয় তাহলে এর ফলাফলটা একটু বেশি ভালো পাবেন। সেটা কি, 4টার মধ্যে 1 নম্বর বলেছি এই যে যদি দেখেন যে খাবারের ইচ্ছা হয় কিন্তু খেতে ইচ্ছা হয় না, পেটে খিদা আছে, খিদা আপনি অনুভব করতে পারতেছেন যে আমার খুব খিদা লাগছে, আমার খাওয়া দরকার, কিন্তু এইটা খাওয়া দরকার মনে করার পরেও আপনি খেতে পারছেন না, যদি এরকম লক্ষণ আপনার মধ্যে থাকে তাহলে তার জন্য হোমিওপ্যাথিতে হাইড্রাস্টিস এই ঔষধটা খেতে হবে, হাইড্রাস্টিস can. আর যদি দেখেন যে খাবারের রুচি নাই, আগ্রহ নাই, এবং তার সাথে শুধু এইটাই না, যদি খাবারটাও যদি আপনার সামনে আসে, খাবারের ঘ্রাণ শুকলে পারে আপনার বমি ভাব আসে, আগ্রহটা নষ্ট হয়ে যায়, বমির হওয়ার উপক্রম তৈরি হয়, যদি এরকম বমির ভাব, বমি হওয়ার উপক্রম যদি আপনার মধ্যে আসে খাবারের গন্ধ শুকে, তাহলে আপনার হোমিওপ্যাথিতে কলসিকাম ঔষধটা 30 থেকে 200 আপনারা প্রয়োগ করতে পারবেন। আর ওভারঅল সকলের জন্য রুচি বৃদ্ধি করার জন্য, খাবারের হজম শক্তি বৃদ্ধি করার জন্য এবং ভালো স্বাস্থ্য আনায়ন করার জন্য হোমিওপ্যাথিতে সবচেয়ে বেশি যেটা ব্যবহার হয় সেটা হলো আলফালফা সিরাপ। এই আলফালফা সিরাপটা টানা 3-4 মাস কন্টিনিউ খাওয়া যায় তাহলে ইনশাআল্লাহ শরীরের হজম শক্তি ভালো হবে, অরুচিটা দূর হয়ে যাবে এবং শরীরের বল শক্তি ফিরে আসবে। দুর্বল শরীরগুলা, উইক শরীর, যাদের উইক, যারা দুর্বল যারা, তারা সবল হয়ে যাবে ইনশাআল্লাহ। এর সাথে আরেকটা আছে আমলকি সিরাপ হোমিওপ্যাথিতে। এই আমলকি সিরাপটাও বল শক্তিতে, খাবারের রুচি বৃদ্ধিতে সবচেয়ে ভালো বেশি ব্যবহার হয়। এর সাথে যদি বায়োকেমিক ঔষধ ক্যালকেরিয়া ফস ওষুধটা যদি যুক্ত করা যায়, 5টা করে বড়ি সকাল দুপুর রাত্রে যদি ওর সাথে যুক্ত করা যায়, তাহলে ইনশাআল্লাহ আপনার যে কোনো খাবারের অরুচি হোক না কেন, যে কোনো সমস্যাও যদি থাকে, সেই সমস্যাগুলো দূর হয়ে সলভ করে আপনার শরীরের ভিতর থেকে গ্যাসও নির্মূল করে খাবারের রুচি এবং শরীর স্বাস্থ্য ভালো করবে। সেই জন্য সকলেই হোমিওপ্যাথি ঔষধ আপনারা ট্রাই করতে পারেন। যাদের খাবারের অরুচি আছে, খাবারের ইচ্ছা হয় না, আপনারা অবশ্যই হোমিওপ্যাথি ঔষধকে ট্রাই করবেন। দেখবেন ক্ষতি ছাড়া, কোনো ক্ষতি ছাড়া আপনার আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করবে, কিন্তু এইটা আপনার জন্য পারফেক্ট হবে, আপনার শরীরের জন্য পারফেক্ট হবে, আপনার দেহের জন্য পারফেক্ট হবে, আপনার সন্তানরা ভালো থাকবেন, আপনারা ভালো থাকবেন। সেজন্য এই ঔষধগুলো প্রয়োজনে ডাক্তারের কাছে পরামর্শ করে আপনারা আমাদের কাছেও পরামর্শ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা পাবেন সেই নাম্বারে সরাসরি আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারবেন। যে সাজেস্ট দেওয়া দরকার, যে পরামর্শ দেওয়া দরকার, ইনশাআল্লাহ আমি সেই পরামর্শটা আপনাদেরকে দিব। সুস্থ হওয়ার জন্য, সুস্থ থাকার জন্য আপনারা নির্দ্বিধায় আপনারা হোমিওপ্যাথি ঔষধ আপনারা খেতে পারেন। ইনশাআল্লাহ আপনারা ভালো থাকবেন, আমাদের সমাজও ভালো থাকবে। তো খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখেছেন অবশ্যই এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যাতে করে অন্যরাও এটা দেখতে পারে, অন্যরা যাতে করে এই ঔষধগুলো খেয়ে সুস্থ থাকতে পারে। খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্রের পেজে আপনারা লাইক দিবেন, আমাদের যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। সকলকেই হোমিওপ্যাথির সাথে থাকার জন্য, খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্রের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।